আসসালামু আলাইকুম সম্মানিত খামারি, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আপনাদেরকে আজকে মোটাতাজাকরণের আয় ব্যয়ের হিসাবটা শিখাবো। দ্বিতীয় কথা, অনেকে আমাকে বলে যে আসলে মোটাতাজাকরণ করে বা যেটা বেনিফিট পাওয়ার কথা সেটা আমরা পাই না। তো এটা আপনাদের ভুল ধারণা। তো আপনাদেরকে আজকে বাস্তবে দেখাবো আসলে যে আসলে কোন জাতের গরু কিনতে হবে বা কি ধরনের খাবার খাওয়াইতে হবে, কত টাকা ইনভেস্ট করতে হবে, ক্যাশ কত রাখতে হবে হাতে, বা সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা। মূলত প্রধান কারণ সেটা হচ্ছে যে আপনাকে ক্যাশ দেখতে হবে যে ক্যাশ কত আছে, ক্যাশের উপর ডিফেন্স করে আপনাকে গবাদি প্রাণী ক্রয় করতে হবে। যদি আপনি দুই লক্ষ টাকার গরু কেনেন, অন্তত এই গরুগুলোর জন্য আঠাশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা খাদ্য খাওয়াইতে হবে, এটা এক্সট্রা টাকাটা রাখতে হবে। আমরা যে কাজটা করি সাধারণ কৃষক বা খামারি বা দুই তিনটা গরু পোষেন, দেখা যায় যে এক লক্ষ টাকা আছে, এক লক্ষ দশ হাজার দিয়ে গরু কিনছি, খাদ্য টাকা থাকে না, তখন খাদ্য খাওয়াই না, গরুর স্বাস্থ্য হয় না। তো আসলে আমরা মূল আলোচনায় চলে যাই। বিষয়টা হলো যে আমরা পার গরু যদি পঞ্চাশ হাজার করে কিনি, ধরেন আপনার মূলধন হলো আড়াই লক্ষ টাকা। তো যদি আমি চারটা গরু ক্রয় করি, চারটা গরুর দাম হলো দুই লক্ষ টাকা। আপনার ইনভেস্ট করলেন দুই লক্ষ টাকা এবং আপনার হাতে থাকলো কত? পঞ্চাশ হাজার। ম্যাক্সিমাম গরুগুলো আপনার সময় লাগবে উঠতে ষাট থেকে সত্তর দিন, কতগুলো আশি দিনও লাগতে পারে। তো এই গরুগুলা খাবার খাবে ষাট থেকে সত্তর দিনে ম্যাক্সিমাম সাত হাজার করে। ধরেন চারটা গরু হিসাব দেখানো হলো, চারটা গরু যদি খাবার খায়, পার গরু যদি সাত হাজার করে খায়, তাহলে মোট লাগতেছে আপনার আঠাশ হাজার টাকা। যদি আঠাশ হাজার টাকা ইনভেস্ট, অর্থাৎ হলো খাদ্য, দুই লক্ষ টাকা ইনভেস্ট করলেন, আঠাশ হাজার টাকা খাদ্য খাবে। তো আপনার এখানে প্রায় সঞ্চয় থাকলো হলো প্রায় আঠারো হাজার টাকার মতো সঞ্চয় থেকে গেল, স্থিত আপনার হাতে থেকে গেল। তো এক্ষেত্রে এই গরুগুলো আপনি যখন বিক্রি করতে যাবেন, পার গরুতে লাভ আসবে আপনার পনেরো হাজার টাকা করে, কতগুলো দশ হাজার পনেরো হাজার, এবার হচ্ছে ধরেন পনেরো হাজার করে লাভ আসবেই। যে এবার আছে পনেরো হাজার টাকা আসে, চারটা গরুর দাম আপনার লভ্যাংশ দাঁড়াবে এখানে আহ তিরিশ তিরিশ হলো ষাট হাজার টাকা, অর্থাৎ হলো ষাট থেকে সত্তর দিন পুষলেই আপনি চারটা গরু থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো ইনভেস্ট করলেন কত আপনি? দুই লক্ষ আঠাশ হাজার টাকা, অর্থাৎ হলো দুই লক্ষ তিরিশ হাজার টাকার মতো সামথিং ইনকাম করলেন কত? ষাট হাজার টাকা, চারটে কিনে টাকা না। অনেকে যেটা বলেন যে আমি ফ্যাটেনিং খামার করে লস প্রজেক্ট গুনতে হয়, এটা কিন্তু তার ভুল ধারণা। আমি তাদেরকে বললাম যে স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে। যে ক্ষুদ্র খামারিরা, যারা ছোট খামারি বা চার পাঁচটা গরু বসে, তারা কোনো শুরুতে একটা জিনিস ভুল কাজ করে, টাকা আছে এক লক্ষ টাকা, সে অলরেডি এক লাখ বিশ হাজার দুটো গরু কিনে এসে সে খাদ্য খাওয়াবে কি? একটা জিনিস মাথায় রাখতে হবে যে খাদ্যের টাকা আপনাকে সঞ্চয় রাখতে হবে, তাহলে আপনি করে সফলতা আসবে যদি আপনার আমার স্টেপগুলো যদি আপনি অনুসরণ করতে পারেন, এই নিয়মগুলো মেনটেন করে চলতে পারেন, অবশ্যই আপনার সফলতা আসবে।
তো আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতে বলি যে গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবেন বারো মাস। কাঁচা ঘাসের বিকল্প কিছু নাই। ভালো থাকবেন সবাই। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করবেন, সকলের মধ্যে ছড়িয়ে দিবেন যাতে সবাইগুলো ভিডিও দেখতে পারে। আমার পরিচয় হলো, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, এআই টেকনিশিয়ান, প্রাণী সম্পদ, হাতীবান্ধা, লালমনিরহাট।